জাদুঘরে রূপান্তর করা হবে গণভবন। এখানে ছাত্র জনতার অভ্যুত্থানে নানা ঘটনার পাশাপাশি আওয়ামী লীগ সরকারের গত ১৬ বছরের নিপীড়নের চিত্রও থাকবে। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, এখানে প্রথমত ৩৪ দিনের পুরো সময়ের স্মৃতির দিনলিপি থাকবে। যারা নিহত হয়েছেন তাদের তালিকা থাকবে, স্মৃতি থাকবে। এই আন্দোলন ছাড়াও গত ১৬ বছরের লড়াইয়ের একটি মুহূর্ত আমরা ৫ আগস্ট পেয়েছিলাম। এই ১৬ বছরে যে নিপীড়ন হয়েছে, যারা গুম হয়েছেন তাদের তালিকা থাকবে, যারা বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন এসব বিষয়ের একটি উপস্থাপনা থাকবে। এমনকি এখানে যে স্থাপনা এখন ভাঙা অবস্থায় রয়েছে সেটিকে সেই অবস্থায় রেখে এখানে যাদুঘর করা হবে। শনিবার সকালে গণভবন পরিদর্শনে গিয়ে এসব কথা বলেছেন নাহিদ ইসলাম। প্রধানমন্ত্রীর রাষ্ট্রীয় বাসভবন হিসেবে ব্যবহৃত গণভবনকে জুলাই আগস্টে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সরকার পতনের আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতার ঘটনা ধরে রাখতে যাদুঘর করার পরিকল্পনার অংশ হিসেবে তিন উপদেষ্টা সেখানে পরিদর্শন করেছেন। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আগামী সপ্তাহ থেকে আমরা কাজ শুরু করব। দ্রুত কাজ শেষ করে যেন উদ্বোধন করা যায় সেই চেষ্টা করব। একটি বিশেষজ্ঞ কমিটি থাকবে, দেশ বিদেশের শিল্পী ও যাদুঘর বিশেষজ্ঞ এবং অভ্যুত্থানের স্মৃতি যাদুঘর করার অভিজ্ঞতা রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করা হবে। নাহিদ ইসলাম বলেন, গণভবনে আমরা দেখেছি প্রচুর দেয়াল লিখন রয়েছে, গ্রাফিতি রয়েছে, মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ পুরো ভবনের চারপাশে। এখানে যেসব আসবাবপত্র লুট হয়েছে, পরে যেগুলো মানুষ রেখে গেছেন সবকটি সংরক্ষণ করা হয়েছে। আমরা চেষ্টা করব সেগুলোকে রেখেই কার্যক্রম শুরু করতে।